আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এটা হচ্ছে আমাদের নোয়াখালী হাতিয়া ভূমিহীন বাজার। এই বাজারটি একসময় খুবই জমজমাট ছিল, এখন বর্তমানে এটা আর জমজমাট নাই, একদম ফাঁকা হয়ে গেছে। কারণ নদী ভাঙ্গার কারণে মানুষ বিভিন্ন জায়গায় চলে যাওয়ার কারণে এখানের অবস্থা এখন শূন্যতে পরিণত হয়েছে। অল্প একটু আছে নদী, এটুকু ভাঙে গেলে হয়তো ভূমিহীন বাজার আর থাকবে না। আগের মতো এরকম সকালবেলা যে সবজির দোকান, সবজি বিক্রি, সিমের বিচি, মানে অন্যরকম একটা রমরমা ছিল এই বাজার। আর দেখেন এই বাজারের উপরে এখন ধান শুকাইতেছে। মানুষ কতটা ফাঁকা থাকলে ধান শুকায় একটা বাজারের উপর। এই যে দেখেন একদম ফাঁকা, কোনো মানুষ নাই। ঈদের সময় তো কিছু মানুষ ছিল, বর্তমানে তাও নাই। এই বাজার এতটা ফাঁকা হয়ে গেছে, এটার জন্য খুবই খারাপ লাগে। একসময় এই বাজার আমাদের একটা আবেগের জায়গা ছিল। এখানে অনেক কিছু উপর থেকে উপর থেকে আসতো মানুষ এখানে হাঁস মুরগি কেনার জন্য। বর্তমানে এখানে আর কেউ কিছু কিনে না, একদম ফাঁকা হয়ে গেছে।